তিব্বত নামটি বলার বা শোনার সাথে সাথে যে আরেকটি শব্দ মনে চলে আসে তা হচ্ছে নিষিদ্ধ। বিশ্ববাসীর কাছে তিব্বত ও এর রাজধানী লাসার পরিচিতি যথাক্রমে নিষিদ্ধ দেশ এবং নিষিদ্ধ নগরী হিসেবে। কিন্তু কেন তিব্বত বা লাসাকে নিষিদ্ধ বলা হয় তা অনেকের কাছেই অজানা, আর তাই সবার মনেই রয়েছে তিব্বত সম্পর্কে জানার কৌতূহল। রহস্য রেদুয়ানের আজকের এই পর্বে চলুন তাহলে জেনে নেওয়া যাক নিষিদ্ধ নগরী তিব্বতের রহস্য সম্পর্কে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তিব্বত মূলত আলাদা কোনো দেশ হিসেবে স্বীকৃত নয়, এটি চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। যদিও অনেক তিব্বতী একে চীনের অংশ হিসেবে মানতে রাজি নয়, আর এ কারণেই উনিশশো উনসত্তর সালে তিব্বতীরা দালাই লামার নেতৃত্বে চীনের বিরুদ্ধে স্বাধিকার আন্দোলন গড়ে তোলে, যা শেষ পর্যন্ত সফল হয়নি। বহির্বিশ্বের কাছে রহস্য আর বিস্ময়ের দেশ তিব্বত। নিষিদ্ধ দেশ হিসেবে তিব্বতের পরিচিতির মূলে রয়েছে এর বৈরী প্রাকৃতিক পরিবেশ, বহির্বিশ্ব থেকে এর বিচ্ছিন্ন অবস্থান, বিদেশিদের প্রবেশাধিকার না থাকা, লামাদের নিয়মকানুনের কঠোরতা এবং পর্যটক নিষিদ্ধ হওয়া। এই সকল কারণে তিব্বত বরাবরই মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। প্রবেশাধিকার নিষিদ্ধ থাকায় মানুষ বছরের পর বছর ধরে তাদের এই কৌতূহল নিবারণ করতে সক্ষম হয়নি, আর এই সব কিছু মিলিয়েই তিব্বতের পরিচিতি গড়ে ওঠে নিষিদ্ধ দেশ হিসেবে। তিব্বতের রহস্যময়তার পেছনে সবচেয়ে বড় কারণ এর অত্যন্ত দুর্গম প্রকৃতি। হিমালয়ের উত্তরে বরফের চাদরে মোড়া তিব্বত শত শত বছর ধরে নিজেকে বহির্বিশ্ব থেকে আড়াল করে রেখেছে। বরফে আট মাস ঢেকে থাকা তিব্বত পৃথিবীর উচ্চতম স্থান, যার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট। উচ্চতার কারণে তিব্বতকে পৃথিবীর ছাদ নামেও অভিহিত করা হয়। উচ্চতার কারণে এই সকল স্থানে স্বাভাবিকভাবেই শ্বাস প্রশ্বাস নেওয়া কষ্টকর। প্রচণ্ড ঠান্ডা আর সমুদ্রপৃষ্ঠ থেকে অতিরিক্ত উচ্চতার কারণে এখানে বসবাস করাও কষ্টকর। তিব্বতের রাজধানী লাসা থেকে গোবি মরুভূমির দূরত্ব মাত্র একশো কিলোমিটার। একদিকে মরুভূমির রুক্ষতা আর অন্যদিকে হিমালয়ের দুর্ভেদ্য দেয়াল তিব্বতকে বাইরের দেশ থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা ও বিপজ্জনক আবহাওয়ার কারণে মানুষও তিব্বত ভ্রমণে আগ্রহ দেখায়নি। ফলে বহুকাল ধরে তিব্বতের রহস্য দুর্ভেদ্যই থেকে যায়। তারপর উনিশশো আশি সাল থেকে তিব্বত ভ্রমণের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং তিব্বতকে পর্যটকদের ভ্রমণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। যদিও ভ্রমণের নিয়মকানুনের কঠোরতা কিছুটা রয়েই গিয়েছে।
তিব্বতের সবচেয়ে বড় রহস্য হচ্ছে এর রাজধানী লাসা, যাকে বলা হয়ে থাকে নিষিদ্ধ নগরী। একে নিষিদ্ধ নগরী বলার পিছনে রয়েছে অনেক কারণ। লাসা শব্দটির অর্থ হচ্ছে ঈশ্বরের স্থান। তিব্বতীদের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, আর ধর্মীয় বা আধ্যাত্মিক স্থানগুলোর কেন্দ্রে রয়েছে লাসা। তিব্বতীদের প্রধান ধর্মগুরু দালাই লামার বাসস্থানও লাসার পোতালা প্রাসাদে। শোনা যায় এ প্রাসাদের চূড়া সোনার তৈরি। এই বিশালাকার প্রাসাদটি প্রথম জনসম্মুখে আসে উনিশশো চার সালে ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এর ছবি প্রকাশের মধ্য দিয়ে। এই ছবি প্রকাশের পূর্ব পর্যন্ত বাইরের কেউ প্রাসাদটির ছবি দেখতে পায়নি। এছাড়াও শহর জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির, যেগুলোর ভেতর প্রজ্বলিত রয়েছে সোনার তৈরি প্রদীপ। এমনকি সেখানে চার হাজার ভরি ওজনের একটি প্রদীপও রয়েছে। ধর্মীয় অনুভূতি জড়িত থাকায় ও নিরাপত্তাজনিত কারণে বহুকাল ধরে লাসায় বহির্বিশ্বের কারও ঢোকার অনুমতি ছিল না। ফলে দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলটিকে ঘিরে জনমনে তৈরি হয় রহস্যময়তার। জনসাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ থাকায় ধীরে ধীরে এই অঞ্চলটির পরিচিতি হয়ে ওঠে নিষিদ্ধ নগরী হিসেবে। শুধু দালাই লামাদের নিষেধাজ্ঞাই নয়, লাসার ভূপ্রকৃতিও এই শহরটিকে রহস্যময় করে রেখেছে। আইন কানুনের কঠোরতা ছাড়াও লাসা অবস্থানগতভাবে একেবারেই বিচ্ছিন্ন একটি অঞ্চল, আর একই সাথে পৃথিবীর উচ্চতম শহর, যার উচ্চতা এগারো হাজার নয়শত পঁচাত্তর ফুট। লাসা থেকে একশো কিলোমিটার দূরে গোবি মরুভূমি। প্রাণঘাতী বালির সমুদ্র পেরিয়ে এদিক থেকে লাসায় প্রবেশ করার সাহস কেউ আগে করেনি। আর অন্যদিকে দুর্গম পার্বত্য পথ পাড়ি দেওয়াও যথেষ্ট কষ্টসাধ্য। ফলে কেউ কখনো লাসার দিকে পা বাড়ায়নি। আর এই কারণে নিষিদ্ধ নগরীর রহস্য বহুকাল ধরে রহস্যই থেকে যায়। তিব্বতের জীবনযাপন আর সামাজিক রীতিনীতি অনেকাংশে ধর্মনির্ভর। তাদের এই সকল ধর্মীয় এবং সামাজিক রীতিনীতিও অনেকটা রহস্যময়। বিশেষ করে তিব্বতীদের দালাই লামা নির্বাচন পদ্ধতি একেবারেই অদ্ভুত রকমের। নতুন দালাই লামাকে নির্বাচন করা নয়, বরং তার খোঁজ করা হয়। কারণ এটা বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর নতুন শরীর বাছাই করে তার মাধ্যমে তিনি পুনর্জন্ম লাভ করেন। এর মানে হচ্ছে নতুন দালাই লামা মৃত দালাই লামার পুনর্জন্ম লাভ করা রূপ। পুনর্জন্ম নেওয়া দালাই লামার খোঁজ করার দায়িত্ব থাকে উচ্চ স্থানীয় লামাদের এবং তিব্বত সরকারের। আর এই নতুন দালাই লামার খোঁজ করতে অনেক সময় বছরের পর বছর লেগে যায় এবং তা তিব্বতের অভ্যন্তরেই সীমাবদ্ধ থাকে। চোদ্দতম দালাই লামার খোঁজ করতে প্রায় চার বছর সময় লেগেছিল। কোনো দালাই লামা মারা গেলে নতুন লামার খোঁজ করতে অন্যান্য লামারা কোনো একটা স্বপ্ন বা দিব্য দৃষ্টির জন্য অপেক্ষা করেন। যখন মৃত দালাই লামার দাহ করা হয় তখন তারা এর ধোঁয়ার গতির দিকে লক্ষ্য রাখে, কারণ ওই দিক থেকে দালাই লামার পুনর্জন্ম হবে বলে ধরে নেওয়া হয়। তারপর তারা তিব্বতের একটি পবিত্র হ্রদের ধারে ধ্যানে বসে।
তিব্বতীদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সেই হ্রদের দেবী প্রথম দালাই লামার নিকট প্রতিজ্ঞাবদ্ধ যে তিনি পুনর্জন্মের এই প্রক্রিয়াকে সুরক্ষিত রাখবেন। ধ্যানের মধ্যেই প্রধান লামা তার দিব্য দৃষ্টির মাধ্যমে নতুন লামার অবস্থান নির্ণয়ের চেষ্টা করেন, আর এভাবেই প্রাপ্ত দিক নির্দেশনা অনুযায়ী তারা একটি ছেলে শিশুর সন্ধান করেন যে মৃত লামার পুনর্জন্মকৃত রূপ। তিব্বতীদের মৃতদেহ সৎকার পদ্ধতি একটু ভয়ঙ্কর ধরনের। বৌদ্ধ ধর্মের বিশ্বাস অনুযায়ী শরীর শুধু আত্মাকে ধারণ করার আধার মাত্র, তাই আত্মা শরীরকে ছেড়ে গেলে সেই শরীর সংরক্ষণের কোনো প্রয়োজনীয়তাই নেই। ফলে কেউ মারা গেলে তার মৃতদেহকে টুকরো টুকরো করে শকুনকে খাইয়ে দেওয়া হয়। কেউ মারা গেলে প্রথমে তার মৃতদেহটি সাদা চাদরে ঢেকে কয়েকদিন যাবৎ ঘরের কোণে রেখে দেয় এবং এর চারপাশে প্রদীপ জ্বালিয়ে রাখে। তারপর কোনো সন্ন্যাসীকে ডেকে প্রার্থনা করানো হয় এবং মৃত ব্যক্তির কপালে ছুরি দিয়ে কেটে দেন, যেন মৃত ব্যক্তির আত্মা মুক্তি লাভ করে। এরপর মৃত শরীরকে পরিবার এবং আত্মীয় স্বজনদের উপস্থিতিতে সৎকারের স্থানে নিয়ে যাওয়া হয় এবং তা টুকরো টুকরো করে শকুনদের খাইয়ে দেওয়া হয়। তিব্বতীদের বিশ্বাস যে শকুন হচ্ছে দেবদূতদের প্রতিরূপ এবং তারা মৃত ব্যক্তির আত্মাকে স্বর্গে নিয়ে যাবে, আর সেখানেই সে আত্মা পুনর্জন্মের জন্য অপেক্ষা করবে। পরিবার ও আত্মীয় স্বজনদের এই সৎকার প্রক্রিয়ায় উপস্থিত থাকতে উৎসাহিত করা হয়, যেন তারা জীবনের ক্ষণস্থায়িত্বতা সম্পর্কে উপলব্ধি করতে পারেন এবং মৃত্যুকে জীবনের একটি অংশ বলে মেনে নিতে পারেন। তিব্বতে হাজার হাজার বছর ধরে মৃতদেহ সৎকারের জন্য এই প্রথা চলে আসছে এবং তিব্বতের প্রায় আশি ভাগ বৌদ্ধ এই প্রথা অনুসরণ করেন। তিব্বতের ভূপ্রকৃতি বা তিব্বতের রাজনীতি রহস্যময় হলেও এগুলো সত্য এবং মানুষ এগুলো স্বচক্ষে দেখে তাদের কৌতূহল নিবারণ করতে পেরেছে। কিন্তু তিব্বতের এমন কয়েকটা রহস্য রয়েছে যার সমাধান এখনও কেউ করতে পারেনি। ইয়াতি রহস্য। তিব্বতী ইয়াতি নামটির মানে হল কুৎসিত তুষার মানব। এই ইয়াতি হল গেরিলা বা শিম্পাঞ্জির মতো দেখতে একটি প্রাণী, যার বাস হিমালয়ের তিব্বত ও নেপালের মধ্যবর্তী অঞ্চলে। ইয়াতির সন্ধানে অনেক অভিযান চালানো হয়েছে, কিন্তু শুধুমাত্র এর বিশালাকৃতির পদচিহ্ন ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। শাম্ভালা বা সারিংলা রহস্য। শাম্ভালা বা সারিংলা মানে হচ্ছে পবিত্র স্থান। বৌদ্ধ পুরাণ অনুযায়ী এই স্থানই তন্ত্র, মন্ত্র ও জাদুবিদ্যা শিক্ষার জন্মস্থান। এছাড়াও বৌদ্ধ পণ্ডিতরা এই স্থানকে কাল্পনিক স্বর্গ বলেও মনে করেন। কিন্তু শাম্বালার অস্তিত্ব আসলেই কি আছে নাকি নেই, এই রহস্যটি এখনও অজানাই রয়ে গেছে।
লাল রঙের তুষার। হিমালয়ের পাদদেশ থেকে পাঁচ হাজার মিটার উচ্চতায় প্রায়ই টুকটুকে লাল রঙের তুষার দেখা যায়। বরফের উপরে জমানো এক ধরনের শ্যাওলার কারণে তুষারের রং লাল দেখা যায়। কিন্তু আশ্চর্যের বিষয় এটা যে মাইনাস ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কঠিন বরফের স্তরে এই উদ্ভিদ জীবন ধারণ করে কিভাবে? যাই হোক, সময়ের সাথে সাথে তিব্বতীদের জীবন ব্যবস্থায় অনেক পরিবর্তন এসেছে এবং তিব্বতের রহস্যও অনেক উন্মোচিত হয়েছে। কিন্তু তারপরও বিশ্ববাসীর কাছে তিব্বত একটি রহস্যময় অঞ্চল হিসেবে পরিচিত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি।